নবী বলে, রিজিকে যদি বরকত চাও, হায়াত যদি বাড়াতে চাও, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো। দেখেন, প্রত্যেকটা কারণের পিছনে একটা কারণ থাকে, ঘটনার পিছনে একটা ঘটনা থাকে। আগের যুগের মানুষ বাঁচত বেশি, এখনের যুগের মানুষ হায়াত পায়, বলেন না, একটু আওয়াজ দিয়ে বলেন। তার অন্যতম কারণ হচ্ছে আমরা আত্মীয়তার সম্পর্ক রাখতে জানি। আমাদের খাওয়ার কোনো ঠিক, আমাদের ঘুমের ঠিক, আমাদের নিয়মের ঠিক, আমাদের চলার ঠিক। আমরা যে কি কি খাই নিজেও জানি না। একটু জোরে বলেন না। সুস্বাস্থ্যকর খাবারের ক্ষেত্রে বাহিরের খাবার স্বাস্থ্যকর না ভিতরের? মানে ঘরের আর কি, বাহিরের না ঘরের? কিন্তু আমরা মজা পাই কোনটা? জোরে বলেন। টাকা দিয়ে খাই কোনটা? যাইয়া খাই কোনটা? মজা পাই সেটা যেটার মধ্যে আছে জামিলা। আর যেটা মা রান্না করে দেয়, বউয়ে রান্না করে দেয়, বোনে রান্না করে দেয়, thank you পর্যন্ত আমাদের মুখ দিয়ে আসে না। আর ওখানে খাওয়ার পরে thank you বলে আবার টিপসও দেয়, টিপস লও। ঘরের যিনি রান্না করছেন, উনি যে তেল দিয়ে জিনিসটা পাচ্ছেন, উনি ওনার জায়গা থেকে সর্বোচ্চ সতর্ক থেকে রান্না করার চেষ্টা করে। কিন্তু যেখানে আপনি আমি যাইয়া খাচ্ছি, ইবে মরানা জেয়াতা, সত্যি কথা বলেন না রে ভাই, আমরা জানি এটা কি মরা ছিল নাকি জেয়াতারে আল্লাহর নামে জবাই করছে, সেটা আমরা কেউ জানি? যে তেলে বাচ্ছে সে তেলটা যে কত আগের, বাস্তব না বাস্তব বলেন না রে ভাইয়া। আপনার ঘরে যিনি রান্না করছেন উনার গাম আসলো, উনি গামটা পড়তে দিচ্ছে না কেন? আমার ছেলে খাবে, আমার স্বামী খাবে, আমার ভাই খাবে। উনি ওনার জায়গা থেকে বারবার সেফটি নিচ্ছে। হইতে হতে অনাহার আর কি লেলার। আওয়াজ দেন না, আওয়াজ দেন না, আওয়াজ দেন না। আমাদের পছন্দ ওগুলাই, আমরা মজা পাই ওগুলাই। ভালো জিনিস আমাদের পেটে হজম। এবার বলেন দোষ কাদের? এই আওয়াজই না নদের দোষ কাদের? আরো জোরে বলেন। আমরা চলতেও জানি না, খাইতেও জানি না, থাকতেও জানি না, জানি না জানি না, কিচ্ছু জানি না, কিন্তু কেমনে ফিন মারতে হয় সেটা ভালো করে জানি, কেমনে বিয়ে ভাঙতে হয় সেটা ভালো করে জানি, কেমনে বন্ধুত্ব ছুড়াইতে হয় সেটা ভালো করে জানি, কিভাবে মানুষকে কষ্ট দিতে হয় সেটা ভালো করে জানি, কিভাবে মানুষের অন্তরে আঘাত দিতে হয় সেটা ভালো করে জানি, কিভাবে সম্পর্ক ছিন্ন করতে হয় সেটা ভালো করে জানি, কিভাবে অপমান করতে হয় সেটা ভালো করে জানি, কিভাবে মানুষের মুখ থেকে হাসি ছিনিয়ে নিয়ে কান্নার জগতে তাকে পাঠিয়ে দিতে হয় সেটা আপনি আমি ভালো করে জানি। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমাদের দিয়ে ভালো কিছু হয় না। কি অদ্ভুত আমরা জানেন, মার্কেটের জগতে খরচ করতে গেলে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা, এটা কেমন যেন গায়েও লাগে না। কিন্তু আল্লাহ রাস্তায় যদি কোন একটা দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, এটা কেমন যেন একটা অনেক বড় লাগে। কোন নিজের পছন্দের মার্কেটের বাহিরের কাজে ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা হলো জানা অনেক তাড়াতাড়ি চলে আসছি। আর মসজিদে যদি ইমাম সাহেব একটু পাঁচ মিনিট লেট করে, জুমার দিন দেখবেন অনেকে এইভাবে চাই, অনেকে এইভাবে চাই, অনেকে আবার আবার অনেকে হ্যাঁ, কি দুর্ভাগ্য আমাদের, যিনি সময় দিয়েছেন আমাদের জন্য, ওনাকে সময় দিতে আমরা সময় কি বিবেচনা করছি। আমাদের দুর্ভাগ্য কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, যিনি সময়দাতা ওনার জন্য সময় হিসাব করে দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে একটু বুঝে চলার তৌফিক দান করুক, নিজের ভালো বুঝার তৌফিক দান করুক, নিজের পরকালকে সাজিয়ে দুনিয়াকে ইজ্জতওয়ালা বানানোর তৌফিক দান করুক, নিজের হৃদয়ের মধ্যে শান্তি আনার মতো আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরিশ্রম করার তৌফিক দান করুক। চিৎকার দিয়ে বলেন আমিন।